হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে বেস্ট একটা হুইপ ক্রিম রেসিপি শেয়ার করব। আমাদের দেশে যে হুইপ ক্রিমগুলো পাওয়া যায় ওইসব ক্রিমের থেকে এটাই বেস্ট। আর গরমের দিনে এই ক্রিমটা নিয়ে কোনো ঝামেলা হয় না, বাইরে রেখে অনেকক্ষণ কাজ করা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই ক্রিমটা ফ্রোজেন অবস্থায় তাকে স্টোর করতে হবে ডিপ ফ্রিজে। এই ক্রিমের প্যাকেটটা খোলার আগে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এখানে আমি 300 গ্রাম মতো ক্রিম নিয়ে নিচ্ছি, আর আপনাদের যতটুকু প্রয়োজন ক্রিম আপনারা ততটুকু নিয়ে নেবেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি 2 থেকে 3 মিনিট বিট করে নিব। প্যাকেট থেকে হুইপিং ক্রিমটা নিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে প্যাকেটটাকে সিল করে রেখে দিতে হবে। চাইলে একটা বক্সও রেখে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু ক্রিমটা ডিপ ফ্রিজে স্টোর করতে হবে। আর এই ক্রিমটা 2 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। অনেকে বলতে পারেন আমি আইসিং সুগার দিই নাই ক্রিমে, আমি কিন্তু অত একটা মিষ্টি করব না, এজন্য আজকে আমি আইসিং সুগার দিব না। আপনারা চাইলে 2 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু আস্তদানা চিনিটা দেওয়া যাবে না। আস্তদানা চিনিটা যদি দেন তাহলে ক্রিমের থেকে পানি ছেড়ে দিবে। ক্রিমটা 2 মিনিট মতো বিট করে নিয়েছি। এবার ক্রিমটা একটু ঘন হয়ে এসেছে। আমি কিন্তু কিছুক্ষণ পর পর বিটারটা থামিয়ে বিট করে নিচ্ছি। একাধারে কিন্তু বিট করলে বিটারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার আরেকটু স্পিড বাড়িয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আমার চ্যানেলে অনেক ধরনের ক্রিমের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আমি আবারও 3 মিনিট মতো বিট করে নিয়েছি। 3 মিনিট বিট করার পর ক্রিমটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি হাই স্পিডে দিয়ে আবার 1 মিনিট মতো বিট করে নিব। এখন কিন্তু 1 মিনিট আমি হাই স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা যদি কোনো এসেন্স ব্যবহার করতে চান এই পর্যায়ে কিন্তু এসেন্সটা দিয়ে দিতে পারেন। বিট করা হয়ে গেছে। এবার বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা স্টিফ হয়েছে ক্রিমটা। এই ক্রিমটা বিট করার পর ফ্রিজে রাখতে হয় না, এমনিতে কাজ করে নিতে পারবেন। এই ক্রিমটা কিন্তু বাইরে অনেকক্ষণ পর্যন্ত রেখে কাজ করা যায়, একটুও গলে যাবে না। আর এই ক্রিমের টেস্ট কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা কিন্তু একবার হলো এই ক্রিমটা ট্রাই করবেন। আমার চ্যানেলে যতগুলা কেকের রেসিপি আছে সবগুলা কিন্তু এই ক্রিম দিয়ে করা। অনেক আপু জিজ্ঞেস করেন, এই জন্য আজকে ডিটেলস আকারে শেয়ার করা হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।